নমস্কার, জয় মা তারা। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 18ই জানুয়ারি থেকে 24শে জানুয়ারি 2026 কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য লটারির প্রাপ্তি যোগ আছে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহে লটারির দিকে না যাওয়াই ভালো। অনেকেই ভাগ্য বদলানোর আশায় লটারি কাটেন, কিন্তু জ্যোতিষ_শাস্ত্র বলে প্রাপ্তিযোগ না থাকলে লটারি কাটা মানেই অর্থনাশের সম্ভাবনা। তাই আজ রাশি অনুযায়ী সম্পূর্ণ বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার রাশির সময়টা কখন শুভ সেটাও বলে দেবো। গ্রহগত অবস্থান: এ সপ্তাহে চন্দ্রের দ্রুত রাশি পরিবর্তন, শনির দৃষ্টির প্রভাব, বুধ ও বৃহস্পতির সংযোগ, এই কারণে সব রাশির জন্য একরকম বলা ফল নয়। কেউ পেতে পারেন হঠাৎ সৌভাগ্য, আবার কারোর জন্য রয়েছে সতর্কতার বার্তা। রাশি অনুযায়ী লটারির বিশ্লেষণ। প্রথমে হচ্ছে মেষ রাশি নিয়ে আলোচনা করব। এরিস, এ সপ্তাহে শুরুর দিকটা মোটেই শুভ নয়, তবে শেষের দিকে কম অঙ্কের লটারি একবার চেষ্টা করা যেতে পারে, অতিরিক্ত আশা করবেন না। বৃষ রাশি যারা রয়েছেন, নেক্সট টরাস, সপ্তাহের শুরুতে একবার চেষ্টা করতে পারেন, কিন্তু শেষের দিকে লটারি কাটবেন না, আর্থিক ক্ষতির যোগ স্পষ্ট। জেমিনি মিথুন রাশি, সপ্তাহের শেষ দিকটা সবচেয়ে শুভ, তখন একবার লটারি কাটলে ভাগ্য খুলে যেতে পারে, বাকি সময় দূরে থাকাটাই ভালো। নেক্সট হচ্ছে কর্কট রাশি, এ সপ্তাহে লটারিতে কোনো লাভের যোগ নেই, অর্থ অপচয়ের সম্ভাবনা বেশি। নেক্সট সিংহ রাশি যারা রয়েছেন, সপ্তাহের শুরুটা বেশ শুভ, সেই সময় লটারি কাটা যেতে পারে, শেষের দিকে যাবেন না। কন্যা রাশি ভার্গো, এ সপ্তাহে কন্যা রাশির জন্য ভালো যোগ, কম অঙ্কের লটারি লাভের সম্ভাবনা, অপ্রত্যাশিত সুখবর আসতে পারে যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা তুলা রাশি, আয়ের তুলনায় খরচ বেশি, তাই লটারি নয়, অর্থ সংরক্ষণে মন দিন, ভুল সিদ্ধান্তে ক্ষতি হতে পারে। স্করপিও বৃশ্চিক রাশি যারা আছেন, প্রাপ্তিযোগ আছে, কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন, হঠাৎ সৌভাগ্য খুলতে পারে। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনুরাশি, বড় অঙ্কের লটারি একেবারেই নয়, বড় অঙ্কের লটারি একেবারেই নয়, চাইলে একবার ছোট অঙ্কের চেষ্টা আশা সীমিত রাখুন যারা ধনুরাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি, এ সপ্তাহে লটারির জন্য সময় ভালো নয়, সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন, ক্ষতির যোগ প্রবল যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি অ্যাকুরিয়াস, সপ্তাহে মাঝামাঝি সময়টা শুভ, কিন্তু শেষ দিকে লটারি কাটবেন না, সময় বুঝে চললে লাভ হতে পারে। আর নেক্সট রাশি হচ্ছে মীন রাশি, অর্থভাগ্য মাঝারি, একবার ভাগ্য_পরীক্ষা করতে পারেন, অতিরিক্ত ঝুঁকি নয়। মনে রাখবেন, লটারি ভাগ্যের বিষয়, এতে লাভ যেমন হতে পারে তেমন ক্ষতিও নিশ্চিত। কখনো ধার করে কখনো অপ্রয়োজনীয় টাকার ঝুঁকি নিয়ে লটারি কাটবেন না। জ্যোতিষ শুধু সম্ভাবনা দেখায়, সিদ্ধান্ত আপনার। আপনার রাশি অনুযায়ী সপ্তাহে লটারি ভাগ্য কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে আবার আসছি জ্যোতিষের কিছু সমস্যার সমাধান নিয়ে। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।